দাদা আইসক্রিম নেবেন? এই যে।
এটা আইসক্রিম বিক্রি করছি ভাই, সে কি
আর কি বলবো, ইউটিউব চলছে না।
লাস্ট পর্যন্ত আইসক্রিম?
হ্যাঁ ভাই,
কত দাম? পেটের দায়ে সন্দীপ আইসক্রিম বিক্রি করছে, কি আর করা যাবে?
খেয়াল করা ইউটিউব চলছে না
যাক সন্দীপ লাস্ট পর্যন্ত এখন ভাই পেটের দানে কি করবে ভাই, ইউটিউব থেকে কোনো ইনকাম নেই তো, তাই তো ভাই?
একদম ভাই। ইউটিউব থেকে দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, অনেক রকমের আইসক্রিম পাওয়া যায় এখানে, লাল নীল শুধু।
আছে। So hey what's up family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও শুরু হচ্ছে, এটা একদম মানে বক্সি বললে এখান থেকে শুরু হচ্ছি। কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দোকানে ভাই পাখা নিয়ে এসেছি, কারণ এই পাখাটা নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক এটা কি হয়।
ভিডিও শুরু করছিস আবার?
হ্যাঁ এ কি ধরতে পারলি কি রোগ কি হয়েছে? রোগ ধরা পড়ছে?
কয়েল
কয়েল। হ্যাঁ
কত খরচা হবে?
দেখি রিপেয়ার করে দেখি।
তার এদিকে চলে এসছে সন্দীপ, ও কিন্তু কালকে এসছে ভাই, অনেকদিন পরে আসলো আমার বাড়ি। যাই হোক, দেখা যায় এখন পাখার কি সমস্যা হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। যাই হোক রোগ ধরা পড়েছে, অ্যাকচুয়ালি হচ্ছে এই যে কয়েলটা তার কেটে গেছে, তার কেটে গেছে, আর হচ্ছে মানে পাল্টানো হয়েছে, এর মধ্যে হয়ে গেছে। তার মধ্যে আবার এইটাও পাল্টানো হলো, পুরো নতুন সেট নিয়ে আসলাম, আবার 50 টাকা লাগলো খরচা এক্সট্রা। আর কোনো অসুবিধা হবে না তো? দেখিস কিন্তু আবার আবার ধরে ধরে না করতে হয়।
কোনো দৌড়ে করতে হবে,
কতদিন চলবে?
কোনো চাপ নেই, ভালো দিন চলে যাবে। সারা চালাস নাকি? হ্যাঁ, সারা রাত চালাস?
হ্যাঁ হ্যাঁ রাতে দিনে সব চলবে
না না, ও চালাবি এসব মতো ওর জিনিস না।
তাহলে।
ধর ঘন্টা 2 3 4 5 ঘন্টা চলে যাবে, ঠিক আছে, সারাদিন না তোর চালাস না।
আচ্ছা এই হচ্ছে ব্যাপার, তাহলে নষ্ট হয়ে যাবে আবার। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার, পাল্টানো পাল্টানো হয়ে গেল ভাই, এখন এটা হবে। আর দেখো সন্দীপ, এটা দেখো, ওই দেখো একটা কাছে গল্প হচ্ছে, খাওয়ার সময় হবে, চাপ নেই। পাকা ঠিক হয়ে গেছে ভাই। আর রোদ্দুর তো সেই লেভেলে গরম, প্রত্যেকদিন একই কথা বলি ভাই, সেই লেভেলে গরম। তো এখন কিন্তু কাকার কাছে চলে এসেছে, আখের রস খাবো। সন্দীপ খাওয়াচ্ছে বলে কথা, খাওয়া না খেলে হয় খাবি তো?
হ্যাঁ ভালো।
দিনের বেলায় কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে আখের রস খাওয়া ভালো, শরীরটা ঠান্ডা হয়ে যায় পুরো।
দিনের বেলা এই কোল্ড ড্রিঙ্কস, রাতের বেলা অন্য কোল্ড ড্রিঙ্কস।
না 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 না, এটা ভুলভাল বলছে। চলো কাকা কোল্ড ড্রিঙ্কস, ও সরি আখের রসটার দিক, খাওয়া দাওয়া করি, ঠিক আছে। পরীক্ষা কেমন হলো? তুই নাকি ফেল করবি শুনলাম? তুই তো সারাদিন প্রেম করে বেড়াস, তো ফেল তো করবি। হ্যাঁ বেটা পার্টনার, আয় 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 বন্ধু, আয় বন্ধু, ওরে বন্ধু।
বিট্টু বাকবাক, হ্যাঁ কালকে মতো একটু নাচ দে, নাচ দে, কালকে মতো নাচ দে, কালকে মতো নাচ দে দেখি। কেন সে কি ঘুম থেকে কখন উঠলি?
এখন মুন নেই।
হাত এখনো খোলা, এই দেখ, ধর ধর ধর।
এই নে।
হ্যাঁ ঠিক হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো ভালো তো। তানিয়া
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর বোনের বিয়ে কর।
আরেকবার তানিয়া কেউ না, তানিয়া কেউ না, ভুল, তানিয়া দি কেউ না বন্ধু। একটু খাবি? দাও ওর এক গ্লাস দাও। খাবি তো নাকি? খাবি না?
হ্যাঁ
না না কিছু বল, হ্যাঁ বা না।
না না, ওটা ভাবছিলাম।
নে না যদি দিচ্ছে নে, ধর।
যে যা বলছো কোনো ক্যাশ করে শোনাচ্ছে না একদম। শেষ।
ও টেনে দিছে রে। অলরেডি গাইস, মানে বাড়ি এসে একদম জামাটা জাস্ট চেঞ্জ করেছি। চেঞ্জ করার পরে এখন আমরা মানে যাবো নটা, অ্যাকচুয়ালি সন্দীপের মামা বাড়ি, কারণ দাদুর পা ভেঙে গেছে তো সেই কারণে। সন্দীপ কিন্তু দেখে কালকের মতন সেম রেডি হয়ে গেছে, দেখো সেই ভিলেন পোস্ট। হ্যাঁ সেই ভিলেন পোস্ট দেখে রেডি হয়ে গেছে। ঘোর ঘোর ঘোর, এই দেখো ভাই। তো চলো, ভালো লাগছে, always you favourite
ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে। আরে গাইস একটু স্টাইলটা মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, কতদিন এক স্টাইল থাকবো?
hero hero. ঠিক আছে
কি বলছি আমি?
হ্যাঁ
কালোপুর পুরো 1 নম্বর গেটে যাইয়া গাড়ি একদম যেন স্লো চালানো হয়, দেখে শুনে, খবরদার।
হুম হুম হুম
সামনে ওই জায়গা কিন্তু যে কোনো মানুষের বিপদ হয় সব সময়, এটুক
হুম
ঠিক আছে, আসতে যাবো।
সাবধানে যেন থাকে।
এটা হচ্ছে মায়ের ভালোবাসা, সবসময় কেয়ার ভাই, তাই তো ভাই, তাই তো।
আমি তাহলে সমস্যা হবে না, চল। হ্যাঁ চল।
ও দুই ভাই।
তো চলো জার্নিটা শুরু করা যাক। আমরা কিন্তু ইতিমধ্যে এখন চলে এসেছি ভাই 9টা বাজার। হ্যাঁ 9টা বাজার তো, ও 9টার সামনে। আচ্ছা আচ্ছা, আমরা এখন এখানে ফল নিচ্ছি, কারণ দাদুর পা ভেঙে গেছে, বয়স্ক মানুষ তো, সেই কারণে ফল টল নিয়ে যাচ্ছে। দেখো দাদু দাঁত আছে, দাদুর দাঁত আছে?
হ্যাঁ দাদু, আমার দাদু বুড়ো না, আমার দাদু বাংলা খায়।
হ্যাঁ ও দাদু নাকি বাংলা খায়, বুঝতে পারছো?
হ্যাঁ
দাদু সেই বাংলা।
এই তোমার বাস না ভাই, বাস না, বাস।
লেবু আর কি নিবি?
লেবু নে না, পেয়ারা নেবো, পেয়ারা নেবো, আঙুর নেবো। আঙুর কত? 10 টাকা শো। আঙুর খেলে না দাদা, আঙুর খেলে না ক্যান্সার হচ্ছে জানো।
কে বলে তোর এইসব সন্দীপ?
500 দাও, 8টা হবে,
আর কি নিবি?
ঠিক আছে।
কলা ফলা নিবি?
আঙুর
পেয়ারা পেয়ারা? হ্যাঁ
আঙুরটা মাপবো 200।
দাও দাও দাও।
কত করে আঙুর?
তো চলো এখান থেকে আবার সামনে 9টা মোড়, সেখান থেকে যাবো দাদুর বাড়ি। আর আমি প্রথমবার যাচ্ছি ভাই।
ওইটা আমার দিদা।
এইটা দিদা ভালো আছো? তুমি চেনো আমারে?
হ্যাঁ ভালো। না আমি চিনি না।
চেনো না? আমার বাড়ি বনগাঁ, আমার নাম সুমন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখানে 9টা যে স্কুল, স্কুলের সামনে দিদার দোকান।
আইসক্রিম খাবি নাকি?
হ্যাঁ আইসক্রিম খাবি?
আইসক্রিম খাবি?
গলা মলা এমনি বসা ভাই সাহেব। যাই হোক, ফার্স্ট টাইম আসলাম সন্দীপের মা বাড়ি, এখন পৌঁছায়নি, যাবো। হয়তো 9টা স্কুল, ঠিক আছে।
দাদা আইসক্রিম নেবেন? এই যে।
এটা আইসক্রিম বিক্রি করছি ভাই? সে কি
আর কি ইউটিউব চলছে না?
লাস্ট পর্যন্ত আইসক্রিম?
হ্যাঁ ভাই,
কত দাম?
আপনার জন্য দাদা আমি ভিডিও দিয়েছি তো, আপনার জন্য ফ্রি।
ফ্রি?
হ্যাঁ দাদা।
ও ভাই, সাবস্ক্রাইবার ফ্রিতে দিচ্ছে আইসক্রিম, thank you.
হ্যাঁ, আমার নাম হচ্ছে sandip diarys.
দাদা তোমার নামটা কি? সন্দীপ দাস? হ্যাঁ মিথ্যা, মন্টু দাস। না না মন্টু দাস।
না না, সন্দীপ
যাই হোক, সন্দীপ লাস্ট পর্যন্ত এখন ভাই পেটের দানে কি করবে ভাই, ইউটিউব থেকে কোনো ইনকাম নেই তো, তাই তো ভাই?
একদম ভাই, ইউটিউব থেকে ইনকাম নাই।
তাহলে পোস্ট পোস্ট দেখো, এখানে মেয়ে দেখার জন্য, এই মেয়ে ফেয়ে সব রয়েছে, ফুচকা ফুচকা খাচ্ছে মেয়ে দেখার জন্য। ভাই কি অবস্থা ভাই, লাস্ট পর্যন্ত নাকি, হ্যাঁ লাস্ট পর্যন্ত নাকি আইসক্রিম বিক্রি হচ্ছে।
এটা ছবি তুলবো তো, এই থাম্বনেল দেবো পুরা। দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম, দাদা আইসক্রিম। অনেক রকমের আইসক্রিম পাওয়া যায় এখানে, লাল নীল সবুজ হলুদ।
তাহলে এটা ফ্রি তো, ঠিক আছে।
হ্যাঁ দাদা ফ্রি।
এই যেখানে বিষয়টা হচ্ছে, রাহুল আর এই যে সৌম্য ঢুকেছিল স্কুলের ভেতরে, তোমরা একটু আগে দেখেছো গেটটা খোলা ছিল, ঠিক আছে? ওরা এখন ঢুকেছে, এখন আর বেরোতে পারছে না, গেট তালা মেরে চলে গেছে। এই এই সৌম্য, গাড়ি ওই ফাঁকাতে বের কর, গাড়ি ওই ফাঁকাতে বের কর, হ্যাঁ উঁচু করে বের কর, তোর গায়ে প্রচুর জোর আমি জানি,
হ্যাঁ তাহলে উঁচু করে নিয়ে আয়। চল আমি উঁচু করে। দেখো এই যে এটা কি বলবো, এটা আমাদের না নিয়ে চলে আসে, নটা না নিয়ে চলে আসে।
কিছু করার নেই ভাই।
আরে আমি ভাই তোরা আসবি না কি কি সেখানে চলে এসেছি ভুল করে।
আমরা ঘুমোচ্ছি, উনি না নিয়ে চলে আসে। বসেছিলাম আমরা এদের অপেক্ষায়, মানে বুঝতে পারছি কিরকম অবস্থা এখন।
হ্যাঁ হ্যাঁ দাদু ভালো আছো? পা এই যে পা ভাঙিছে, কি করে ভাঙলো পা?
ও ব্যাঙে উল্টে পড়েছে।
হ্যাঁ রে, নামার সময়।
মানে হে শোন এদিকে ক্যামেরা করো, মানে বাংলাকে মানে গাড়ি চালাতে গেলো ব্যান উল্টে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই সত্যি এরকম কিছু? হ্যাঁ গো, বলছে নাকি বাংলা নাকি উল্টে গেছে। ও বলছি ছোট মামা কোথায় থাকে?
মামারে
ছোট মামা বড় মামা না, মামা একটাই।
আসো কেমন
মামার একটাই,
তো ওই যে টুপি টুপি পরে যায় ওইটা,
পা কি করে ভাঙলো?
একটাই মামা আমার।
ওই
ওইটাই তো ওইটা।
হ্যাঁ
ভ্যান নিয়ে উল্টে পড়েছিল,
আরে তোর মার তো ছোট, সেই জন্য বলি ছোট মামা।
হ্যাঁ,
ও ওই হোটেলে কাজ করে,
আমি তো অন্য দিক দিয়ে কিছু বলিনি।
দাদুর ভ্যান নিয়ে পড়ে গেছিল।
এখানে থাকে? হ্যাঁ, অনেকদিন মোলাকাত হয় না মামার সাথে।
সকাল 10টা যায় রাত 10টায় আসে।
মামার সাথে অনেকদিন হয়ে গেছে দেখা দেখা হয় না।
মাথার মধ্যে কাটিয়ে আসছো তো।
ওই ওদের বাড়ি যখন যেত তখন দেখা হতো, বুঝতে পারলাম। তা তোমার কতদিন লাগবে?
এই সামনের
হ্যাঁ আচ্ছা চলো ভাই, প্রথমবার আসলাম সন্দীপ মামাবাড়ি। আর এই যে এরা দুজন দেখছে, এরা কিন্তু পরে এসেছে, ঠিক আছে? আমরা আগে চলে এসেছি, আমরা ব্রিজে ওয়েট করছিলাম ওদের জন্য, ওরা আসলো এখন। আর যেভাবে এসছে আর বললাম না, মুখটা খুললাম না।
খাটে কম দে।
বন্ধুগণ আমরা এখন বারাসাত চলে এসেছি ভাই। আর বারাসাত তো এসেছি ভাই,
মুরগি। ওই ওই তুই না, তুই না, ওই ওই আরে ওইটি যা, ওইটি যা, ওইটি উঠু।
আমার তো বাড়ি বেশি। আরে একই তো ব্যাপার ভাই, গাড়ি তো।
চল।
যাক বারাসাত চলে এসেছি। আর এদিকে আমাদের নিয়ে যাবে, দেখো চলে এসেছি সব। হ্যালো এদিকে চয়ন এসেছে, চয়ন চয়ন।
হ্যালো, এও খেলা, এ কার
হ্যাঁ তো যাই হোক, কলকাতা সাপোর্ট করি বলে ভাই অপমান করছে,
তোর একা এনে এবার সবাই তোর সবাই চাটবে না, তুই একা, তুই একাই বাড়া।
কলকাতা সাপোর্ট করে বলে অপমান করছে আমাকে।
চান্দাই দেবো কিন্তু চাটি, তখন একাই একা দিতে পারবে, আমাকে লাগবে না।
আমি সব সময় ভাই কলকাতা সাপোর্ট, কলকাতা হারি জিতি কলকাতা ভাই আমি।
বেশি বাসের আগে যাস না ভাই, একটা
এ ভাই এ ভাই
এরকম সাইডে যায় না, বাড়ি খাই একজন আজকে মাথা ঘিলু ঘিলু সব বেড়ে গেছে। বন ভাই বাইকে যায় না, বন ভাই এরকম সাইড দিয়ে।
ভাই সব এদিকে সব দেখো একা একা বসে খেতে গেছে। আমার ডাকলি না, খেতে বসে গেলি তাই তো? হুম যাই হোক, তোর টিম আজকে জিতে গেল, বিশাল খুশি।
হ্যাঁ।
মানে ব্যাপারটা কীরকম বলতো, আমি তো কলকাতা সাপোর্ট সবাই জানো সেটা। তা আমি আজকে দলে একা হয়ে গেছি, আর ও চয়ন আর অনেকে ছিল, সবাই সিএসকে ফ্যান। আমি আমার গুরুদেব কিন্তু মহেন্দ্র সিং ধোনি, কিন্তু আমি কলকাতা থাকি, কলকাতা সাপোর্ট করি ভাই। I love KKR. যাই হোক, হ্যাঁ আরে ভাই তিনটে ম্যাচ জিতে একটা ম্যাচ হারলে কোনো যায় আসে না আমাদের, পরেগুলো আবার জিতবো।
I love KK half, I love KK half.
এখনো 2 নম্বরে আছি, ওর সিএসকে কিন্তু 3 নম্বরে আছে, এটা হচ্ছে ডিফারেন্ট, আর কিছু না। যাই হোক সন্দীপ বাড়ি চলে এসেছি। আসার পরে এখন ভাই এতক্ষণ খেলা টেলা দেখছিলাম, এনজয় করলাম। তখন খেতে বসে গেছে অলরেডি। আর আমার গলাটা কবে ঠিক হবে নিজেও বলতে পারছি না ভাই, ঠিক আছে? গলাটা খুব বসে গেছে। চলো খাওয়া দাওয়া দিন করি। তো ভাই আবার বেরোয় বললাম ভিডিও পোস্ট করার উদ্দেশ্যে, তো গলা বসে গেছে তো চিল্লাতে পারছে না। যাই হোক বেশি কথা বলবো না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণ take care, love you, bye. হ্যাঁ আর খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আসছে কিউ না ভিডিও ভাই, এটা দেখো সবাই, টাটা।
হ্যাঁ তাড়াতাড়ি চায়ের দোকানে আয়।